অত্যন্ত মানে একটা বিচলিত হওয়ার মতো খবর, আমার কাছে অন্ততপক্ষে বিচলিত হওয়ার মতো খবরই মনে হয়েছে। আমি জানি না এই খবর এই দেশের কেউ কেউ হয়তো উল্লসিত হতে পারেন, কারণ সময় এখন অন্যরকম, নতুন হাওয়া বইতে শুরু করেছে। এই নতুন হাওয়ার যে চেহারাটা কি সেটা মাঝে মাঝে আমি বুঝতে পারি না। দেখুন, এই দেশে এই দেশটা স্বাধীন করেছে যে মুক্তিযোদ্ধারা, আপনাদের আওয়ামী লীগের শাসন নিয়ে আপনাদের আপত্তি থাকতে পারে, শেখ হাসিনার শাসন নিয়ে আপনার আপত্তি থাকতে পারে, আমারও আছে। আওয়ামী লীগের পরবর্তী কর্ম, স্বাধীনতার পরবর্তী কর্মকাণ্ড, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে শাসন চালিয়েছিলেন সেখানে ওনার অনেক ব্যর্থতা ছিল, সেটা নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে, আমারও আছে। আমিও মনে করি উনি ভালো শাসন চালাতে পারেননি, উনি ভালোভাবে দেশ চালাতে পারেননি, এটা আমিও মনে করি। কিন্তু তাই বলে মুক্তিযুদ্ধকে তো অস্বীকার করতে পারবেন না আপনি। আবার মুক্তিযোদ্ধার সন্তানদের পোষ্যদের কোটা নিয়ে আপত্তি আপনাদের মতো আমারও আছে। এটা নিয়ে আমি অনেক কথা বলেছি, অনেক প্রতিকূল অবস্থায় দাঁড়িয়ে কথা বলেছি, যখন কেউ না বলতো। পুরনো ভিডিওগুলো খুলে দেখেন, আমি বলেছি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের কোটা থাকা উচিত নয়, আমি বহুবার বলেছি, বলে আমি বিপদে পড়েছি, কিন্তু বলেছি, কারণ আমার কাছে এটা বলাটা নৈতিক মনে হয়েছে। আজ কি হচ্ছে? তাই বলে কি আপনি মুক্তিযোদ্ধাকে অসম্মান করবেন? এটা কি হলো? আর যিনি আপনি অসম্মান করছেন, আপনি কে? কি পরিচয় আপনার? কি যোগ্যতা আপনার? আমি এই আলোচনায় পরে আসছি, আগে ঘটনাটা একটু বলে নিই কেন আমি এই কথাগুলো বললাম। কুমিল্লার চোদ্দ গ্রামে রবিবার দিন, মানে গতকালকে আর কি, একজন বীর মুক্তিযোদ্ধা, উনি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, বীর প্রতীক উনি, ওনার নাম হলো আব্দুল হাই কানু। উনি চোদ্দ গ্রামের বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের বাসিন্দা। তো ওনাকে রবিবার দিন একা পেয়ে, উনি এলাকায় এলাকায় ছিলেন, এক জায়গায় যাচ্ছিলেন, যুদ্ধ শুনেছি কিছু একটা কেনাকাটা করতে যাচ্ছিলেন, একা পেয়ে দশ বারো জন লোক তার গলায় জুতার মালা পরিয়ে দেয় এবং সেটা তারা ভিডিও করে, ভিডিও করে সেটা তারা ফেসবুকে ছেড়ে দেয়। প্রায় একই জায়গায় আমি কয়েকটা ভিডিও দেখেছি, একটা জায়গায় এক মিনিট ছয়চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, আবার আরেক জায়গায় দেখলাম যে এমনি ছাপ্পান্ন সেকেন্ডের একটা ভিডিও, এক মিনিটের কম, বিভিন্ন রকম ভিডিও। এবং সেই ভিডিওতে কি দেখা যায়? দেখা যায় যে কয়েকজন যুবক একজন মধ্যবয়সী ব্যক্তিসহ এই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানিকে কানুকে ধরে আনেন। লাল কোটি ও পাঞ্জাবি পরা এই মুক্তিযোদ্ধার গলায় তখন তারা জুতার মালা পরিয়ে দেন। এ সময় এক পাশ থেকে একজন বলছেন তাকে বাড়ি থেকে বের হয়ে যেতে, অপরজন বলছেন কুমিল্লা থেকেই বের হয়ে যেতে। এবং এই সময় এই মুক্তিযোদ্ধা বলেন, আমরা এত বছর বাড়িতে থাকতে পেরেছি। এ সময় আরেকজন বলেন, আপনি পুরো গ্রামের মানুষের কাছে মাপ চাইতে পারবেন? এ সময় তুমি হাত জোর করে সবার কাছে মাপ চান। এক পর্যায়ে তাকে দুইজন ব্যক্তি ধরে সামনে নিয়ে যায়। এখন এগুলো কারা করেছে সেটাও ভিডিওতে যে ছবিগুলো দেখা গিয়েছে সেগুলো দেখে স্থানীয় লোকজন চিনেছে, সবাই অচেনার কোনো কারণ নাই। এবং একাধিক লোক যেগুলো বলেছে সেগুলো হলো এই কাজগুলো করেছে স্থানীয় জামাত সমর্থক প্রবাসী আবুল হাশেম, এবং তার নেতৃত্বে আরও ছিল ওহিদ, রাসেল, পলাশ সহ দশ বারো জন ব্যক্তি। এরাই এই কাজগুলো করছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কাজটা তারা কেন করলো? তারা কি কেবল আব্দুল হাই কানুকে অপমান করতে চেয়েছেন, নাকি তাদের মুক্তিযুদ্ধের বিষয়ে ব্যাপক ক্ষোভ আছে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ তারা হাতের কাছে একজন মুক্তিযোদ্ধাকে পেয়ে করেছেন? সবাই বলেছেন এই লোকগুলো জামাতের সমর্থক, এবং আপনারা সবাই জানেন চৌদ্দগ্রাম জামাত অধ্যুষিত একটা এলাকা। এখানে সবসময় জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা মানে কম্পিটিশন হয় নির্বাচনের সময়। বিএনপির এখানে কোনো পাত্তা টাত্তা খুব একটা নাই। জামাতের নেতা সৈয়দ মোহাম্মদ তাহের, উনি জামাতের একজন বড় নেতা, নায়েবে আমির। এবং এখানে আওয়ামী লীগের নেতা ছিলেন মুজিবুল হক, একসময় রেলমন্ত্রী ছিলেন, তারপরে আবার যাক নানা ঘটনার মাধ্যমে উনি আলোচিত, ওনাকে নিয়ে হাস্যরস অনেক কিছু হয়েছে এই সোসাইটিতে। এই লোকগুলো স্বাধীনতা বিরোধী, এই লোকগুলো রাষ্ট্রদ্রোহী আচরণ করেছে। এইভাবে কি তাদের বিচার হবে? লোকজন বলেছে তারা জামাত সমর্থক। জামায়াতের উপজেলা আমির যিনি আছেন মোহাম্মদ মাহফুজুর রহমান, তিনি বলেছেন এই ঘটনার সাথে স্থানীয় জামাতের কোনো সম্পৃক্ততা নাই। প্রবাসী আবুল হাশেম আমাদের দলের কেউ না, তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে। এই যে দলের কেউ না, সমর্থক বা অনুসারী হলেও হতে পারে, সমর্থক বা অনুসারী হলেও হতে পারে বললেন কেন? তার মানে উনি তাকে ভালোভাবে চেনেন, এখন দায় এড়াতে চাইছেন। লোকজন তো জানে ভাই এরা কারা, এলাকার লোকজন জানে না। আপনি সাংবাদিকদের কি বললেন না বললেন তাদের কিছু যায় আসে? যায় আসে না। এই সরকার, আগের সরকার পতনের পর নতুন সরকার আসার সময় আমি বিভিন্ন সময় দেখেছি জামাত ইসলামকে খুবই সংযত আচরণ করতে, আমি দেখেছি, আমি অস্বীকার করব না এটা। কিন্তু তারপরেও সবসময় সব জায়গার মধ্যে কন্ট্রোল রাখা যাচ্ছে না। এর দায়ভার কিন্তু জামাতকেই বহন করতে হবে আমি মনে করি। সাধারণ মানুষের মন যদি একবার উঠে যায় না, ঝামেলা পড়ে যাবেন ভাই। সবশেষে আমি যে কথাটা বলবো, স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উনিও বলেছেন বিচার হবে। আমরা সে বিচারটা দ্রুততার সঙ্গে দেখতে চাই। আমরা সেই ব্যক্তিগুলিকে গ্রেফতার করা হয়েছে, বিচারের আওতায় আনা হয়েছে, সেটা দেখতে চাই। এবং আমরা আরও দেখতে চাই সারা দেশে মুক্তিযোদ্ধাদের যেন অসম্মান করার কেউ প্রচেষ্টা না করে। মাথায় রাখতে হবে, এ দেশটা রাজাকারদের দেশ নয়, এটা মুক্তিযোদ্ধাদের দেশ, এটা মনে রাখতে হবে। এদেশে যদি কেউ সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে থাকে, রাজাকাররা হবে, মুক্তিযোদ্ধারা নন। সেদিন বিশ্ববিদ্যালয়ের রাতের বেলা একটা স্লোগান নিয়ে আলোচনা উঠেছিল। সে আলোচনাটা কী ছিল? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এটা আওয়ামী লীগের লোকজন প্রচার করার চেষ্টা করেছিল। এর পেছনে আরেকটা আগে আরেকটা শব্দ উচ্চারিত হয়েছিল স্লোগানে, সেটা হলো যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। পরেরটুকু তারা প্রচার করেনি। যদি পরেরটুকু না থাকতো এই স্লোগানটা কেউ গ্রহণ করতো না। এবং যদি ওই সময়ে শেখ হাসিনা ওই ধরনের কথা না বলতেন, রাজাকারের বাচ্চা এটসেট্রা এটসেট্রা, তাহলেও এটা এরকমভাবে কিন্তু পেত না। তার মানে ওই জন্যই স্লোগান উচ্চারিত হয়েছিল বলে এটা মনে করার কোনো কারণ নাই যে রাজাকার হওয়ার মধ্যে নিজেকে রাজাকার হিসেবে পরিচয় দেওয়ার মাধ্যমে সম্মানিত হওয়ার কোনো সুযোগ আছে। এদেশে আমার বিবেচনায় একটা মাত্র গোষ্ঠী নিজেদেরকে রাজাকার পরিচয়ে পরিচিত করে সম্মানিত হতে চান, আর কেউ না। কাজেই সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ কী করেছে তার শাস্তি আওয়ামী লীগ পাবে, বিএনপি কী করেছে তার শাস্তি অথবা পুরস্কার বিএনপি পাবে, জামাত কী করেছে তার শাস্তি অথবা পুরস্কার জামাত পাবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সকল বিতর্কের ঊর্ধ্বে আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের মুক্তিযোদ্ধারা। তারা যদি ব্যক্তিগতভাবে কোনো অন্যায় করে থাকে অবশ্যই তার বিচার হবে। এই ভদ্রলোক, এই যে আব্দুল হাই কানু সাহেব, উনি যদি কোনো অন্যায় করে থাকেন অবশ্যই তাকে বিচারের সোপর্দ করতে হবে। কিন্তু সেই বিচারের দায়িত্ব এই জামাত সমর্থক অথবা জামাতের কর্মী অথবা যিনি জামাতের সমর্থক হলেও হতে পারেন তাকে দেওয়া হয় নাই। ভাই, আপনি যেই হন না কেন বিচার করার অধিকার আপনাকে দেওয়া হয় নাই। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।